আল্লাহ আম মারে শহিদি মদক। আহারে সনা
এসে এই বাসা ওই বাসা উপরে সব জায়গায় খুঁজে যখন পাই নাই, আমার কি যেন মনে হলো আমি ফ্রিজটা উঠেছিলাম। ফ্রিজ উঠানোর পরে দেখতেছি মা ভিতরে মুখ বাঁধা, হাত পিছনে বেঁধে রাখছিল, মুখও বাঁধা ছিল, গলায় হালকা প্রেশার মতো ছিল। পরে এখান থেকে বের করে নিয়ে আমরা হসপিটালে গেছি। তারপর হসপিটালে যেয়ে আমাদের আশা ছিল যে উনি মারা যান নাই, আছে, যে করছে আল্লাহ আচ্ছা বিচার দেব। আর আমাদের আল্লাহ যেন শহীদের মর্যাদা দান করেন, মাকে জান্নাত নসিব করেন। যারা করেছে তাদের।
আহারে এই হাম কেন গড়িলি বাজি, কেন গড়িলি? আজ তোর মা নাই তুই কেন লাগের বাস্তবতা। হারে যারা মা আছে বিড়িন আগে বাড়াইলাম, যারা মা বাবা আছে হারে বহুজন কমেন্ট করে সাগবদ্দা সাগবদ্দা আহা মা নাই। আহারে যার মা নাই তা হইতারে বাস্তব মা কি জিনিস। এই দুনিয়ার মাঝি বিয়া গিনুতুন আফনের যখন বাজি নিজে মা বাপ মা বাফু বাফু বাদ দিলেম মা বাপ আফন, কিন্তু আর নবীও মার হতা হবার হই তিনবার হই, কারণ এই দুই বাপে ফেলা যাইব গই, তারপর মা কোনোদিন ফেলা যাইতো নো। আজ তুই নিজে মারে গার্লফ্রেন্ডের লাই পাঁচশো টিয়ার লাই বলি নিজে মারে কিজু নিজে মারে হারে মারি ডিপ ফ্রিজ মাঝে ঢুকা লাগবো। আহারে আজ ফুরো ফুরো বাংলাদেশে মানুষ বেগুন বেগুন টিকটক ফেসবুক ইউটিউব ইনস্টাগ্রাম সাইডে মিককে ভিডিও সারাত দে। কি দেশ হন জমানা মাঝে আর আছে শেষ জমানা শেষ জমানা। এত ওইম বুঝাইছি নিজে মা বাবারা তোমারা কি করিবে সবসময় সাইসিতে রাখিবে, সুখ শান্তি দিয়ে রাখিবে। বহুজন আছে আর সবসময় হতা হই মা বাপ লইরি মা বাবারে বহুজন আছে নচাই মা বাবারে সাইসিতে রাখিবে। তোমার বহুত কষ্ট করে মানুষ গজি যাব আজি দশ মাস দশ দিন এই ফেরত লইয়ে যে বহুত কষ্ট হয়ে তোমারও লইরি। এত হয়ে নিজের মা বাপ বহুত বড় ধন সম্পদ বট গাছ যেদিন হারাইবে মা যেদিন হারাইবে ওদিন বুঝিবে যে তোমাদের মা কি আছিল। এলে এলে আফন এবার তোমার মা এই দুনিয়ার মাঝে নিজের আড়ুরা বিষয় করি থাকতে নাই, কিন্তু বিষয় করি তার একমাত্র হারে একমাত্র মারে মাই আফন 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 লেখি রাখো। সাগর বদ্দা হয়তো তাইতো না, কিন্তু সাগর বদ্দা হয়তো থাকি যাবে গই। এটা হচ্ছে লেখি রাখো এই দুনিয়ার মাঝে একমাত্র আফন জি মা মা মা। বহুজন আছে বহুজন আছে সাতজন আষ্টজন এক পরিবারে, কিন্তু মা আহারে ইসে মাছ দিয়ে গিয়া দিয়ে রাখার ফোয়া, কিন্তু মারে নচাই মারে নচাই মার পাবনার মাঝে ফাটাই দে, মার ঘরের মাঝে রাখি দে, গ্রামের রাখি দে, শহর দেখো। আহারে মা মা মানে বুঝিবে যেদিন হারাইবে। আর তুমি যদি অসাগর সেটা মারা চাইতেন ন দরকার নাই, আর টিয়া পয়সা আইন নিজে সংসার দরকার নাই বাজি নচাইও কোনো দরকার নাই মারা চান কোনো দরকার ওই বুঝিবে যেদিন তুমি মা বাপ হইবে তোমার ফুয়া তোমার লাইলে করিব, তুমি মা বাবালে জেলে করতে লাগবো। বাস্তবতা বুঝিব বাজি। এই দুনিয়ার মাঝে আবারও হর সবচেয়ে ব্যাগুণতন আপনার যে মা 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 তোমার মা লয় জীবনের মাঝে মা লয় বড় গলা হতানো হইবে, মারে হষ্ট নদিবে হষ্ট নদিবে হষ্ট নদিবে, কিন্তু বাস্তবতা বাস্তবতা বুঝিবে, তোমার বাস্তবতা নবুঝো। এটার লাই মারে সবসময় সুখী শান্তিতে রাখিবে, যা বেগম ভালো থাকিবে। ধন্যবাদ।